হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই রাজ্যের প্রধান বিচারপতি 100 দিনের কাজে হস্তক্ষেপ করেছে। তিনি সরাসরি কেন্দ্রের কাছে জানতে চেয়েছেন কেন বন্ধ রাখা হয়েছে 100 দিনের প্রকল্প, অর্থাৎ MGNREGA এর যে কাজ, সেই কাজ কেন বন্ধ রাখা হয়েছে। তিনি সরাসরি কেন্দ্রকে প্রশ্ন করেছেন। তিনি বলেছেন, একটি প্রকল্পকে দীর্ঘদিন বন্ধ রাখা যায় না। কোনো প্রকল্প যখন সাধারণ মানুষের স্বার্থে তৈরি হয়, যখন কোনো প্রকল্প দীর্ঘমেয়াদী হয়, মানুষের উন্নয়নের কাজে লাগে, তখন সেই প্রকল্পকে বন্ধ রাখা যায় না দীর্ঘদিন ধরে। সেই সঙ্গে তিনি আরও বলেছেন, MGNREGA অর্থাৎ 100 দিনের কাজ কবে থেকে এই রাজ্যে চালু করতে পারবে কেন্দ্র সরকার। তো বন্ধুরা, রাজ্যের প্রধান বিচারপতির কথা শুনে এতটুকু মনে হচ্ছে বা আশ্বাস পাওয়া যাচ্ছে, বাংলায় সম্ভবত খুব তাড়াতাড়ি 100 দিনের কাজ চালু হতে চলেছে। যদি কাজ চালু হয়, কবে থেকে সেই কাজ চালু হবে? প্রধান বিচারপতির প্রশ্নের উত্তরে কেন্দ্র কি উত্তর দিয়েছে, তারা কবে থেকে কাজ চালু করতে পারবে, বা 100 দিনের কাজ কেন্দ্রের পক্ষে আমাদের রাজ্যে চালু করা সম্ভব নয়, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, এতটুকু আশা, এতটুকু স্বপ্ন রাজ্যের মানুষের কাছে, যে সকল উপযুক্ত বেনিফিশিয়ারিরা রয়েছে, যারা 100 দিনের প্রকল্পে কাজ করে রয়েছে, যাদের এখনও বকেয়া রয়েছে, সম্ভবত তারা যদি কাজ চালু হয়, যদি ফান্ড অ্যালট করে কেন্দ্র, তাহলে সেই বকেয়াও মিটে যাবে। যারা সুপারভাইজার রয়েছে, যাদের বকেয়া রয়েছে, সেই সঙ্গে যারা কন্ট্রাক্টর, যাদের টাকা আটকে রয়েছে, তারাও কিছুটা হলে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে যদি ফান্ড অ্যালট করে কেন্দ্র। এখন দেখার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির উত্তরে কেন্দ্র কি উত্তর দেয় সেটি এখন দেখার। তো বন্ধুরা, কেন্দ্র কি উত্তর দিচ্ছে এ বিষয়ে নেক্সট ভিডিওতে অবশ্যই আসবে, তার কারণ খুব সম্ভবত কেন্দ্র খুব দ্রুত কলকাতা হাইকোর্টের কাছে তাদের সদুত্তরে জবাব রাখবে। তো বন্ধুরা, আসুন সরাসরি কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতি কি বলছে কেন্দ্রকে, কি কি প্রশ্ন করেছে সেটি সরাসরি শুনে নেব। আসুন দেখে নিই।
আর্থিক তছরূপ বা দুর্নীতির অভিযোগ থাকলেও কোনো প্রকল্প অনন্তকাল আটকে রাখা যায় না। 100 দিনের প্রকল্প সংক্রান্ত মামলায় এমনই মন্তব্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির। 100 দিনের প্রকল্পে দুর্নীতির অভিযোগে শুভেন্দু অধিকারী যে মামলা করেছিলেন তাতেই এমন মন্তব্য করে আদালত। দুর্নীতির তদন্তে এখনো পর্যন্ত যে টাকা উদ্ধার সম্ভব হয়েছে সেটা কিভাবে ব্যবহার করা হবে, উদ্ধার হওয়া টাকার ব্যবহার কিভাবে তা জানাতে হবে কেন্দ্রকে, নির্দেশ প্রধান বিচারপতির।
মা।
ক্যান্সারে নেই আর ভয়, NCRI এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক, জানাও কেন্দ্রকে কি নির্দেশ প্রধান বিচারপতির?
দেখো, প্রধানত মাননীয় প্রধান বিচারপতি তিনি যে মত ব্যক্ত করেছেন, সেখানে তিনি কেন্দ্রের কাছে বেশ কয়েকটি প্রশ্নের উত্তর চেয়েছেন। প্রথমত তার বক্তব্য হলো যে এই গোটা বিষয়টাতে একটা দুর্নীতির অভিযোগ উঠেছে, কিন্তু সেই দুর্নীতির অভিযোগ উঠলে প্রাথমিক যে কাজ কোনো সংস্থার থাকে, সেটা কেন্দ্রীয় সংস্থা বা রাজ্যের সংস্থা হতে পারে, তারা গোটা বিষয়টার একটা অনুসন্ধান করতে পারেন, তারা একটা ইনভেস্টিগেশন করতে পারেন, তারা একটা ইন্সপেকশন করতে পারেন এবং এগুলো করার পরে তার যা প্রয়োজনীয় পদক্ষেপ আছে সেই পদক্ষেপ তারা গ্রহণ করতে পারেন আইন অনুযায়ী। কিন্তু এই ধরনের কোনো প্রকল্পের কাজ সেটাকে অনন্তকাল বন্ধ করে রাখা সম্ভব না, সেটা বন্ধ করে রাখা যায় না। এই মর্মে মাননীয় প্রধান বিচারপতি তার মত ব্যক্ত করেছেন। ফলে তিনি কেন্দ্রের কাছে উত্তর চেয়েছেন যে অবিলম্বে এই 100 দিনের কাজের প্রকল্পটাকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবারও আরম্ভ করার ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করা সম্ভব, সেই প্রশ্নের উত্তর তিনি কেন্দ্রের কাছে চেয়েছেন। এছাড়াও মাননীয় প্রধান বিচারপতি তিনি বলেছেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশেই একটি কেন্দ্রীয় টিম গঠন করা হয়েছিল এবং সেই কেন্দ্রীয় টিম তারা কিন্তু প্রাথমিকভাবে পশ্চিমবঙ্গের 4টি জেলার ক্ষেত্রে তারা অনুসন্ধান করেছেন এবং তারা বলেছেন যে এই জেলাগুলির ক্ষেত্রে যে দুর্নীতির অভিযোগ এসেছিল সেই অভিযোগগুলির ক্ষেত্রে কি কি করা সম্ভব। এবং তুমি জানো যে ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু টাকা সেটা উদ্ধার করা সম্ভব হয়েছে, অর্থাৎ যে দুর্নীতি হয়েছিল সেখান থেকে উদ্ধার করা সম্ভব হয়েছে। ফলে এই 4টি জেলাকে বাদ দিয়ে গোটা পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গায় এই প্রকল্প আবারও কিভাবে কবে থেকে চালু করা যায় সেই প্রশ্নের উত্তর কেন্দ্রের কাছে তিনি চেয়েছেন। এবং তার পাশাপাশি তিনি বলেছেন যে এই যে টাকা উদ্ধার করা হয়েছে সেই টাকা কিভাবে ইউটিলাইজেশন সম্ভব সেই প্রশ্নের উত্তরও কেন্দ্রের কাছে তিনি চেয়েছেন। ফলে সব মিলিয়ে 100 দিনের প্রকল্পের টাকা, যেটা কিন্তু এরাজ্যের তরফ থেকে বারবার অভিযোগ করা হচ্ছে কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, সেটা নিয়ে আজকে মাননীয় প্রধান বিচারপতির যে প্রশ্ন এবং যে পর্যবেক্ষণ এবং কেন্দ্রের কাছে তিনি যে উত্তর চেয়েছেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাপিয়া।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম কলকাতা হাইকোর্টে যিনি প্রধান বিচারপতি রয়েছেন তিনি কেন্দ্রের দিকে সরাসরি আঙুল তুলেছেন। তিনি পরিষ্কার বলেছেন, কোনো প্রকল্পে দুর্নীতির দায় দিয়ে সেই প্রকল্পকে দীর্ঘদিন বন্ধ রাখা যায় না। যখন কোনো প্রকল্প গরিব মানুষের স্বার্থে, উন্নয়নের স্বার্থে হয়ে থাকে, ঠিকঠাক করে সেই প্রকল্পকে আবারও চালু করতে হবে। এমনটাই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কথাতে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, ইশারা পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এখন দেখার কেন্দ্র কত দ্রুত এই সিদ্ধান্ত নেয় এই রাজ্যে 100 দিনের কাজ চালু করার ব্যাপারে। উত্তরে তিনি কি জবাব দেন, প্রশ্নে কলকাতা হাইকোর্টের প্রশ্নে কি জবাব দেন। প্রতিবারের মতো এবারও 100 দিনের কাজ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।